আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন কিছু নিয়ে হাজির হইলাম রনি ক্লথ স্টোরে। তো আপনাদেরকে প্রথম থেকে কিছু কালার দেখাবো। ইমন ভাইয়ের দোকানে আজকে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টগুলো এসেছে। আর কাপড়ের নামগুলো হচ্ছে আপনার হচ্ছে মালাই জর্জেট। অনেক সফট কাপড়গুলো, একদম সফট, যেটা হাত দিবেন সেটাই ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম ইমন ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আবার নতুন কিছু কালেকশন নিয়ে এসেছিলাম। সেটা হচ্ছে আপনার মালাই জর্জেট, যেগুলো আপনার গরমের জন্য পুরো শান্তি, সেগুলো একটু দেখাবো।
হ্যাঁ কাপড়গুলো, হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে আপনার মালাই জর্জেট, কাপড়গুলো দেখেন অনেক,
কাপড়গুলো কয় হাত বড় এগুলো?
এগুলো বহর হবে আপনার 3.5 হাত বহর। বহরটা আপনাদের অ্যাবিলিটি দেখায় যে বহরটা এত বহর।
কাপড়টা অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্ট, একদম খুঁতি খুঁতি প্রিন্ট। আর কাপড়টা মনে হবে যে পিওর জর্জেট একদম। 3.5 হাত বড়। কাপড়টা একটু গায়ের সাথে ধরে দেখেন, অনেক সুন্দর লাগতেছে। লাইট স্কাই কালার,
আমি একটা লাইট বন্ধ করে দিই, তাহলে কাস্টমারকে বুঝতে সুবিধা হবে।
স্কাই কালার মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখি নেক্সট কালারটা,
আমি আপনাদেরকে খালি খুলে খুলে দেখাবো যে প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর। এগুলো প্রিন্ট আজকে এসেছে, এগুলো থাকবে না।
অনেক সুন্দর একটা প্রিন্ট লাগতেছে এটা। প্রিন্টটা অনেক সুন্দর, কালারটা অনেক মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালার ভিতরে বডি কালারটা রয়েছে হচ্ছে আঙ্গুর কালার। প্রিন্টটা কিন্তু একদম ওয়াও। তো নেক্সট যারা নিতে যাচ্ছেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। জি, আমি কালারগুলো একটু দেখাই।
বাঙ্গি কালার, এটাও অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রিন্টটা পুরোটা আর্টি ফ্লাওয়ার কাপড়, যে কোনো কিছু এটাতে মেক করতে পারবেন আপনারা। কামিজ, টপস, গোল জামা, বোরখা, হেজাব সহ সবই হবে।
মালাই জর্জের বাজারে উন্নত মানের কাপড়।
ওয়াও, অনেক সুন্দর একটা গজ কাপড় দেখালাম আজকে। এটা আরও বেশি সুন্দর লাগতেছে কেন হোয়াইট কালারের উপর এত সুন্দর নুট কালার ফ্লাওয়ার দিয়ে করা এটা। ফুলটা অনেক সুন্দর, মাঝখানে মনে হচ্ছে যে একদম শঙ্কর ডিজাইনের মধ্যে, মানে নকশা সিস্টেম, এটা একদম অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ নেক্সট কালারটা ফ্লাওয়ার প্রিন্ট, এটা অফ ক্রিম কালারের মধ্যে আপনার হচ্ছে প্রিন্ট আসছে, হচ্ছে আকাশি কালার ফ্লাওয়ার,
চাইনা কাপড় আছে নাই না।
আবার এই যে একটা প্রিন্ট দেখেন মিষ্টির মধ্যে,
অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক শেড সুন্দর লাগতেছে এটা।
আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যে আপনি দেখতে সুবিধা হয়।
এই কালারটা অনেক সুন্দর, লাইট নুট কালার এটা।
জি, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, কেননা এগুলো কাপড় থাকবে না, আজকে মাল নেবেন।
ওয়াও, অনেক সুন্দর একটা গজ কাপড় এসেছে, এটাতে আপনারা যে কোনো কিছু মেক করতে পারবেন। ভাইয়া এটা কি রং ধনুর মতো দেখা যাচ্ছে? লাইট ল্যাভেন্ডার কালার, তাই কি না?
জি জি জি, অনেক সুন্দর একটা
কাপড়টা অনেক সুন্দর, আপনাদের দূর থেকে না দেখে কাছ থেকে দেখায়, মাঝখানে ফুল, দূর থেকে বোঝা যাবে না। এটা অনেক সুন্দর একটা পিন, মনে হচ্ছে আকাশের রং ধনুর মতো দেখতে লাগবে একদম পরলে। তো নেক্সট সি গ্রিন কালার মধ্যে দারচিনি কালারের ফ্লাওয়ার, পিনটা পড়েছে একদম দারচিনি কালার, অরিজিনাল দারচিনি কালার মধ্যে ময়ূরের পাখার কালার, অনেক সুন্দর।
হ্যাঁ প্রিন্ট এত সুন্দর প্রিন্ট। এগুলো হচ্ছে মালাই জর্জেট। অনেকে গরমের জন্য অনেকে অর্ডার করছে, ভাইয়া মালাই জর্জেট নিয়ে আসবেন, মালাই জর্জেট নিয়ে আসবেন।
মালাই জর্জেট, অনেক সুন্দর স্কিন কালার।
তা আমাদের যত পরিচিত কাস্টমার অর্ডার করে অনলাইনে, তখন আমরা বুঝতে পারি যে মালাই জর্জেট আমাদের অবশ্যই লাগবে। তা আজকে ছাড়তেছি, দেখবেন 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কাপড়গুলো নিয়ে দেখতেছি তো অনেক সফট, অনেক মজাদার কাপড় একদম। তো ভাইয়া এগুলো কীরকম গজ প্রাইস রাখতেছেন আজকে?
মালাই জর্জেট তো সবচেয়ে দাম বেশি হওয়ার কথা, কিন্তু মালাই জর্জেট গরমের জন্য আমি আমার পরিচিত অনেক বোনেরা রিকোয়েস্ট করেছে ভাইয়া মালাই জর্জেট নিয়ে আসবেন, তাদের জন্য নিয়ে এসেছি। এগুলো গজ হলো 250, কিন্তু 250 টাকা ধরবো না, মাত্র 180 টাকা গজ ধরবো।
180 টাকা, দারুণ অফার দিয়েছে ভাইয়া।
অফারে দাম।
200, 220, 50 টাকা গজের কাপড় একদম 180 টাকা গজ।
জি,
যেনারা নিতে যাচ্ছেন ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন।
যারা যারা এই পেজের থেকে একবার নিয়েছেন তাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, আর যারা নতুন তাদেরকে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর আমাদের অ্যাডভান্স করতে 500 টাকা।
যারা পুরাতন নিয়েছেন তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, তারা শুধু ভাইয়ার সঙ্গে নক করবেন। আর যারা নতুনভাবে নেবেন তারা শুধু ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন, কিছু অ্যাডভান্স দিতে হবে আপনাদের। যেহেতু কাটা কাপড়, গজ কাপড়গুলো একদম কেটে দিতে হবে, এই জন্য আপনাদের কিছু অ্যাডভান্স দিতে হবে। এখানকার প্রোডাক্টগুলো আপনারা একদম নিকেল পাবেন, কারণ এই দোকানটা হচ্ছে আপনার হচ্ছে রনি ক্লথ স্টোর।
ঠিক আছে,
পুরো দোকানটা হচ্ছে Roni cloth store, hawkers market, 76 নম্বর দোকান। লাইট মিষ্টি মানে ক্রিম কালারের উপর লাইট মিষ্টি কালার ফ্লাওয়ার দিয়ে পিঙ্ক কালার দিয়ে সাজানো হয়েছে এটা। লাইট আকাশি কালার, অনেক সুন্দর লাগতেছে এটা। ল্যাভেন্ডার কালার দেখাচ্ছে এখন ভাইয়া, অনেক সুন্দর একটা কালার, এটা আরও বেশি সুন্দর লাগতেছে। লাইট পেস্ট কালার, এটা অনেক সুন্দর।
একটা প্রিন্ট দেখেন, স্ক্রিনে দেওয়া
বাগান বিলাসের নাম্বার।
এই কালারটাও দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, তো ভিউয়ার্স স্ক্রিনে দেওয়ার নাম্বারটার সঙ্গে আপনি যোগাযোগ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো দুটার নাম্বারই থাকবে। এই নাম্বারে ইমন ভাইয়া থাকতেছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
আমার একটা আছে লাস্ট ওয়ান, এটা আমাদের লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান কালেকশনটা দেখাচ্ছে ভাইয়া, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার পিন, এটা অনেক সুন্দর। তো এতক্ষণ ছিলাম আমরা হচ্ছে রনি ক্লথ স্টোরে,
মানে ভিডিও।
ইমন শেখ, যার সঙ্গে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। তার নাম্বার হচ্ছে, পার্সেসটার নাম্বার হচ্ছে 01708543856। Roman Roni cloth store, railway Alamin hawkers market, Bogura, দোকান নং 76। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, নেক্সট ভিডিওটা অনেক সুন্দর হবে। আসসালামু আলাইকুম।